कभी साया बन के मेरे करीब रहना, कभी मुझसे लड़के मेरे रकीब रहना। मैंने खुदा से कुछ और मांगा ही नहीं, बस दुआ है फकत तुम ही मेरा नसीब रहना।
আমার দীর্ঘ ১৫-১৬ বছরের সম্পর্ক শেষ, কবুতরটা মরে গেছে। উফ, ভালো থাক, এই জীবনে না হোক ওই জীবনে তোর লগে আমার বন্ধুত্ব হইব, আবার দেখা হইব ইনশাল্লাহ। অনেক কাল সঙ্গ দিছিস আমার, ধন্যবাদ তোরে। কবুতর পালার লাইফে আমার এত খারাপ কোনোদিন লাগে নাই, আজকে যেমনটা লাগতাছে। একটা কবুতর পালকের, একটা পাখালের সবচেয়ে কষ্টের দিন আজকে। আমার বুকটা ফাইটা যেতেছে। প্রায় ১৬-১৭ বছর ধইরা ওর সাথে আমার সম্পর্ক। কবুতরটারে আমি অনেকবার বিক্রি করছি, অনেকবারই আমার কাছে চলে আসছে। ওর দিয়ে আমি অনেক বাজি খেলছি, টুর্নামেন্ট খেলছি, আল্লাহর রহমতে কোনোদিন আমার এই কবুতরটা নিরাশ করে নাই, ওর বাচ্চাও নিরাশ করে নাই। এই দীর্ঘ ১৬-১৭ বছর একসাথে পার করার পর আজকেও আমার থেকে মানে আমার ছাইরা চলে গেল। ভালো থাকিস, পরে পরে দেখা হইব। আমার বুকটা ফাইটা যাইতাছে, এত খারাপ এরপর লাগে নাই কোনোদিন কবুতর পালার ক্ষেত্রে। আমার ঘরের সবচেয়ে পুরান কবুতরও বর্তমানে, এই কবুতরটা আমার ছেড়ে চলে গেল। ভালো থাকিস, যদি মরার পরে জান্নাত পাই আমি তোরে চামো আমার সাথে আমার বন্ধু হিসাবে আবারও।
তার মানে তুমি কবুতর বা কাশ্মীর রাখবা কুত্তাটা বানায়া আল্লাহ মাল আল্লাহ গেছে।
আল্লাহ মাল আল্লাহ নিয়ে গেছে, এটাই সত্যি।
তুই যে কাজটা দে ওটা রেখে দে কাজটা, আর আর কিছু না।